মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম হুম হুম।
আমি এটাকে চলে দিলাম, আমি এটাকে চলে দিলাম।
ওকে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ওকে, নাউজুবিল্লাহ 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 মিন জালিক। কি হইছে, কি হইছে?
সকালে মনে কম্বলটা উঠতে মধ্যে না।
আচ্ছা গাইজ, তোমরা যারা আমার লাইভটা দেখতেছো, ঠিক আছে, এটা হচ্ছে আমার টিকটকের অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে আমি সব সময় ভিডিও আপলোড করে থাকি। দৈনিক যেই লাইভের বাইরে যে ট্রেডগুলো নেই ওগুলো আমি স্ক্রিন রেকর্ড করে এখানে আপলোড করে থাকি, ঠিক আছে। আমার এটা আমি নতুন খুলছি, আমার ইউটিউবের বয়স হচ্ছে তো কম, এটার বয়স অল্প কদিন হয়েছে, 5-6 দিনের মতো হয়েছে। তো তোমরা অবশ্যই এটা ফলো করে দিবে, ঠিক আছে।
ভালো
এটার নাম হচ্ছে তোমার ট্রেড ভিশন এক্স এনামুল। তোমরা এখানে সম্পূর্ণ ডিটেল পাবো। আবার এটার ভিতরে গেলে আমার ইউটিউবের লিঙ্কটা পেয়ে যাবা। ওকে, নাও আমাকে একটা কাজ করতে হবে, হচ্ছে আমার লাইভটাকে শেয়ার করে দিতে হবে ফর ফেসবুক। ফেসবুকে আমি একটু লাইভটা শেয়ার করে আসি, তোমরা একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে একটু দেখো। Okay okay, this is the live. তোমাদের কাছে কোন লোগোটা ভালো লাগে প্লিজ কাইন্ডলি কমেন্ট করো please. Join live signal, okay, এখানে আমাকে
তারে কথা ইংলিশে বুঝতে বুঝলে এটাকে আমরা আখড়া লেগে জমা রাখতে কি কম মুরব্বি।
ইয়েস ইয়েস ইয়েস, ওকে, কিসের creative event, okay, public post now. Okay guys, again আমি তোমাদেরকে আরেকটু বলে রাখি, যেহেতু আমি ফেসবুক চলে আসছি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজটা, ঠিক আছে। তো এখানে দেখবে ট্রেড ভিশন এক্স এনামুল যে 91 হয়েছে, এখানে 91 জন হয়েছে। যদি এটাকে আমি 100 জন করতে পারি, 100 জন ফলো করতে পারলে আমি এখান থেকে
একটা ওইটা
আমি লাইভে যেতে পারবো আর কি, ঠিক আছে? তো ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় আমি এটা চালিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
ক্যামেরা কিন্তু
তো তোমরা যারা যারা তোমরা একটু সাপোর্ট করো ভাই, তোমরা টিকটক এবং ফেসবুকটা একটু সাপোর্ট করো, ঠিক আছে?
টাকাটা তো
আমি তোমাদেরকে যেভাবে সিগন্যাল দিই 100% শিওর শট দিই, তোমাদের কাছে আমার কোনো টাকা পয়সা চাওয়া নাই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা
সবাই এমনি কথাবার্তা কইতেছি,
একটু লাইভটাকে একটু শেয়ার করে দিও। Okay
এত স্বাধীনতা
okay guys, okay, nice shot. ওটা ফুল স্ক্রিন করে নিই, তারপরে কথা হতে হবে।
শুক্রবারে লাগিয়া খেতা মানে আগে দেয়া গেছে।
ভালো
ওকে, নাইস শট। আচ্ছা, আজকে আমার যে প্রফিটটা তোমাদেরকে একটু দেখাই। আলহামদুলিল্লাহ আমার আজকে 101.52 সেন্টস, মানে $101.52 এর মতো আমি প্রফিট করছি। তো আমার এখানে 1500 কত যেন ছিল, আমার এখানে এখন 2374 জনের মতো আমার এখানে কি 2374 মানে র্যাঙ্কিং নাম্বার, ঠিক আছে? তো এখানে অনেকেই ট্রেডিং করতেছে, ঠিক আছে? দেখো এখানে আজকে ব্রাজিলের একজন আছে, বাংলাদেশি। ওকে, নাও আমি তোমাদের সামনে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটার পিকচারটা চেঞ্জ করবো। ওকে, দেখি এখান থেকে চেঞ্জ করা যায় কিনা। ফটোস এন্ড ভিডিওস, তোমাদেরকে সাথে নিয়ে সবকিছু করি গাইস, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ক্যামেরা, এখান থেকে কি ফেভারিট কোনো কিছু নাই নাকি? এখানে বাইন্যান্সের সব screenshot, WhatsApp image, Messenger, Twitter, Telegram, Facebook, okay, Canva, WhatsApp pictures যদি আমি একটু, okay, now here is my everything. Okay, TVX, okay, TVX Anamul, এটা আমার। Okay, this is my, let's see, let's begin. দেখা যাক এটা আমার। ওকে, নাইস শট হয়েছে কিন্তু গাইস, ঠিক আছে? একটা বিউটিফুলি এন্ট্রি হয়েছে। তো যদিও একটু হালকা করে দিই, একটু হালকা করে দিলাম, একটু টিপ করে দিই। ওকে ওকে, তোমাদের কাছে এটা কেমন লাগে জাস্ট কমেন্ট করো। ওকে এভরিবডি। আরে এমন একটা সময় আসছে মার্কেট ট্রেড করতে যেখানে
ঠিক আছে।
বিএনপি ভালো বাসত জামাই দিবা সরকার
হ্যাঁ, কাবাসিয়া দিছে এক মহিলার ইয়ে করতো বক্তব্য রাখতে বলছিলেন, বক্তব্যটা শুনছিলেন?
হুম।
না না না, ভাই বিএনপি জানেন আপনি
ওকে, আমার মনে হয় আমি ফুল ইয়ে করে দিলেই হয়তো সুন্দর দেখা যায়।
দলে
দলের লাগে এত কিছু করছে, এবার কোনো কিছু দেয় নাই।
কয় আমার স্বামী বিগত 20 বছর বিএনপি করছে,
দলে
হুম হুম
মাননীয় প্রধানমন্ত্রী
শেখ হাসিনার কথা কইলে নাম কইলা।
আপনি কি বলেন না বলেন,
ম্যাক্সিমাম এমপি নাই, শেখ হাসিনা আছে।
17 বছর ধরে আমি আবার লই
এটা দিয়ে বোঝা যায় যে আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোক ঢুকতে আর বিএনপি।
17 বছরের প্রেম কি এত সহজে ভুলে যাবে?
এটা তো কথা
এটা মনে করেন, এটা মনে করেন বাবার দল দিয়া আমি যাতে আমলে ফাঁসি দেওয়া রাস্তা একবার ভুল করে আসবে
কি হইব ফখরুল ইসলাম কি কইছে শুনছিনি? আলমগীর বলছে যে যদি আমরা ক্ষমতা যাই তাহলে আওয়ামী লীগের সব কেস সব উড়াই নিব।
রাজনীতি দল দিবে।
হ্যাঁ, কেস উড়াই নিব,
আমি যখন জামাত জামাত আসলে জামাতে করবো যে আমরা থেকে শিখছি মনে এই কথা মনে
তারপরে দেবো
বিএনপি করবো যে আমরা থেকে শিখছি জামাতে করবো এই মনে এই জিনিসে মনে রাখি কোনো সময় নাম্বারটা আসলে হোয়াটসঅ্যাপ করবো।
জামায়াতে দেবো। ভালো কথা বলেন, এটা আপনারা তো এই কথাটা কোন কথাটা বলছেন? এই যে 16 বছরের যে ক্ষমতা গিয়েছে পড়ে গেছে না, এই কথাটা বলছেন।
আর বিএনপি গেলে আমাদের আক্রমণ হইব, আর বিএনপি না যায় তাহলে আর দল এক বর্তমানে এক আমল দল নাই বর্তমানে এক
কোনটা বিএনপি খাওয়াই নি আমি দেখছি ফখরুল ইসলাম আলমগীর এলাকার মধ্যে জামাত যে সমাবেশ করছে দেখছেন নি?
আমি
সমাবেশ দেখছেন আপনি?
ভাই ভাইও এটা পলিটিক্স
যত কিছু হোক নাকি আপনারা এই যে চাঁদাবাজি এডি কইরা মাঠ গেছে গা।
ভাইও দেখে কারণ ওই ধানের খাতে বদলে ধানে
বিএনপি শেষ, বিএনপির কথা বললাম না।
বিএনপি একই বাল, এখন মানুষ সচেতন, এত ইয়া বুঝছে না, বুঝেন নাই?
বিএনপি এই 15 বছর রাগ করতে নাই, মনে করেন 1.5 বছর গেছে, বেশি করে দিলেন।
1.5 বছরে তার এত বেশি করছে, এত বেশি করছে।
আচ্ছা
ওই যে আপনার একটা কথা বললাম না যে মানুষ হচ্ছে আমাদের দেশের মানুষ হচ্ছে যে আছে না, বাপ দাদারা করে গেছে এই দল আমরা করা লাগবে, দেশ কুচি বাইরে বাঁচতে হবে, দেখে লাভ নেই।
এটা ভাবলো যে
এখন যে আমরা আসলাম সেই করতে গাইস, অবস্থা খুবই খারাপ।
ভবিষ্যৎ এইসব করে
দেখো কি অবস্থা আছে,
ভাবলো যে
মার্কেটের পার্সেন্টেজ নাই, তো এখানে কি ট্রেড করবা,
আমি ভোট দিছি না, এটা ভোট দিলে দিবে খারাপ
এখানে কি ট্রেডিংটা করবো বলো গাইস, ঠিক আছে? আচ্ছা, আমি যেহেতু আসছি তোমাদেরকে নিয়ে আমি
5 ডিসেম্বর, 5 ডিসেম্বর, 5 ডিসেম্বর রক কাটা থাকতো গল্লি গল্লি, উগার কথা কইেন না, রক কাটা রক কাটতো
আপনার দেন আমরা দেবো পাটকাতে না ফেব্রুয়ারি মাসের
পাটকাতে দিয়ে গেল না আইসে।
কি দেওয়া যাবে না।
কত সপ্তাহে আমার খাওয়া দাওয়া যাচ্ছি না। আমি বদলে না 32 বছর 30 বছর ভালাই রে শুধু একটা
কি এর অবদান কার?
যারা বলবো
হ্যাঁ, আপনি বিএনপি তো ধ্বংস করে লাগছিল, বিএনপি কোন কথা কইতে আওয়ামী লীগের সামনে?
বলেন, কোন ছাত্র বাচ্চা নয় নাই, আগে বাড়ানো ছাত্র বুঝলেন,
হ্যাঁ কি আরে মেয়ে বাপের কথা দূরের কথা কোন, এই যে রক্ষাটার কথা কোন, এই রক্ষাটার অবদান হচ্ছে মিল নাম্বার। আপনি জানেন না তাহলে ইতিহাস, ইতিহাস আপনি জানেন না
হুম, ওকে,
কি কোন?
ছাত্র
যারা আওয়ামী লীগ করে হেরা ভালো রকম জানে।
বিএনপি শোনা আছে
বিএনপি রে ধ্বংস করে লাগছিল ভাই, আমি কি কইলাম আমার নিজের চোখে দেখা, নাম চেয়ার খালি, নাম চেয়ার খালি আন্দাইতে গেলে দিচ্ছে আর খালি দৌড়ে খালি ইয়া
ছাত্রে সেটা করতে হলে
বিএনপি এই যে 5 আগস্টে বিএনপি শোনা আছে না, আছে ছাত্র শিবির, ছাত্র কয়টা আছে?
করছে। ওই যে বিএনপির একটা
সব শিবিরের লোক আছে,
এই তো শিবিরের লোক মেন অবদান হয়েছে শিবিরের,
যাই
এটা আসলে
কারণ এটা শেখ হাসিনা ভালো রকম জানতো, এই জন্য শিবিরের নাম উঠলে উনি আগে জেলে ঢুকেতো।
বিএনপি
কি জানেন এগুলো ইতিহাস আছে, আল্লাহ আকবার কই এরা জীবন দিতে রাজি আছে। রক্ষার হিসাব তো আলাদা। আপনি যদি রক্ষা না, এটা শুধু নাম দিতে ভাইরাল নাম জঙ্গি জঙ্গি নাম যে উঠছে বিএনপির আমল থেকে উঠতেছে জঙ্গি জঙ্গি।
রোগ সবাই জানে রোগ।
এই বিএনপির আমল থেকে উঠতেছে আমল থেকে জঙ্গি জঙ্গি ভরা। এই যে ক্ষমতা সরকার যে নাই অন্ত একটা জঙ্গি
জঙ্গি কেডা? জঙ্গি কেডা?
জঙ্গি, এই যে
উনি না, সরকার
জঙ্গি কেডা?
এটা আমার সামনে নাকি
যে নাই অন্ত একটা জঙ্গি পারে না।
নাটক সাজাইছে এগুলা।
জঙ্গি ধরে বয়ে চল ভঙ্গি, এই এ আছিল জঙ্গি, ধরে বসে ভঙ্গি, ঠিক আছে ভালো না।
কোনো জঙ্গি নাই, তাই মারবো কিনা? আমার সরাসরি দৌড় দেয় আসামি ধরতে গিয়া দুটা আসামি মারি নিব নাই, পাশে বসে দৌড়তে। আচ্ছা সামনে একটা দৌড়তে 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 নিব।
খরচ পার করতে পারে,
হ্যাঁ জানতে পারলাম আমার সামনে আছে
খরচ পার করতে পারে, বিএনপি দিতে পারে খরচ পার। আপনি জানেন না তাহলে বিএনপির লোকেরই বিএনপি বাস্তব।
যে বিএনপি র্যাব গঠন করতে বিএনপি র্যাবের ভরে দিছে, র্যাবে বিএনপি ভরে দিছে,
হ্যাঁ, এরাই এরাই খরচ পার খরচ পার
মানে এটা না, এই র্যাপে যে বিপিটা ধরছে
এটাই তো কথা।
র্যাব কিন্তু ধর্ম দিছে বিএনপি,
এটা এটা কিন্তু এটা কিন্তু সাত খাওয়ার
বিএনপি হ্যাঁ
কিন্তু র্যাবে বিএনপি ভরে দিছে।
আগে,
দেখ
বলে দিয়েছে, সব খরচ পার করাইছে।
সাত খাওয়ার আগে বিপি দিছে বিপি বলে দিছে। আর কত বছর ইয়া কত ইয়া
তবে রাজনীতিটা হলো একটা খেলা।
এই
92 সালে কইছে আমেরিকা না আসলে আমরা একাই নির্বাচন করবো, এই বিএনপি কন্যা ছিল
ওই যে নারায়ণগঞ্জের এটার নাম জানি কি?
আমি তো আমি আমার মহিলা কোনা
না না না, নামটা জানি কি? বিএনপির।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কোন আইবি রহমানের চাচা, আইবির চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আইবি চাচা, এটা বিএনপির। আরে ইয়ার নামটা কি মিয়া, প্রত্যেক পকেটের মধ্যে সবসময় মাল দেয়।
আচ্ছা ও জাকির, জাকির।
জাকির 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 ওই মসজিদের ভিতরে ভাষণ দিতে গেছে, কালকে দেখলাম ভিডিওটা। এ ভাই আপনি মনে করেন নিয়ে পকেটে একজন কমেন্ট করছে কি জানেন, ওর পকেটে হাত দিয়ে দেয় না, অন্য মাল আছে ভিতরে, এমনি মসজিদের ভিতরে কথা বলতেছে। তাহলে ওই যদি ক্ষমতা দেয় তাহলে জনগণের কি ভালো করবো, ওই তার কোন দায়িত্ব দেশে?
আর তোমরা হ্যাঁ নাকি হারা হারা
সেটা পুরো বিলে
কাম
একবার শান্তি করে নিল। আরে এমন ইংলিশ জানি না। আরে ভাই এটা কপি করে বয় দেন না, কপি করে নামের জায়গায় বয় দিলে। হ্যাঁ
আচ্ছা ওকে গাইজ, যদি তোমাদেরকে কথা বলি, আমি এখন ট্রেড করতাম না, যেই পার্সেন্টেজ মার্কেটে এই মার্কেটে আমি ট্রেড করতাম না, ঠিক আছে। তো যদি এটা তোমার এই যে প্রিভিয়াস যে উইকটা আছে এটা রেড ক্যান্ডেল হয়, তাহলে আমরা একটা ডাউন ডিরেকশন রেডের জন্য যাব, কিন্তু তোমার উইকটা ব্রেক করতে হবে। তো যেহেতু কোনো কিছুই করা নাই, তো এর জন্য আমি যাব না, ঠিক আছে।
তো হ্যাঁ।
ঠিক আছে? যদি এটা তোমার মনে করো যে এই উইকটা ব্রেক করে এখানেও আসতো, তাহলে কিন্তু আমি একটা এন্ট্রি নিতাম ফর ডাউনওয়ার্ড ডিরেকশন, ঠিক আছে? এনি হাউ এনিথিং, এখন এখান থেকে যদি হয়নি তাহলে এন্ট্রি শিওর না, তো মার্কেট উপরে চলে গেছে, নো প্রবলেম। আজকে আলহামদুলিল্লাহ আমরা হিউজ প্রফিট করছি। প্রফিট বড় বিষয় নয়, কিন্তু কথা হচ্ছে যে
কি বই দিছে?
এন্ট্রি যদি মন মতো না হয় তাহলে আমরা নিব না। তো আমাদের যে লেভেলটা দেখছো, ঠিক আছে, $101 প্লাস হচ্ছে প্রফিটই আছে, তো আলহামদুলিল্লাহ this is the okay. Network সমস্যার কারণে আটকে গেছে, নেটওয়ার্ক সমস্যার কারণে আটকে গেছে, তো নো প্রবলেম। আমরা এখনো লাইভে আসার পরে 16 মিনিট হয়ে গেছে, একটাও এন্ট্রি নেই নাই, because of আমাদের যদি মন মতো না হয় আমরা এন্ট্রি নেব না, কারণ মানি ইন our hand, মানে আমাদের হাতে সবকিছু, তো আমরা আমাদের সুবিধা মতো না হলে আমরা এন্ট্রিতে যাব না। এবার যত সময় লাগুক, যদি 5 ঘন্টা সময়ও লাগে আমাদের, আমরা মার্কেটে পড়ে থাকবো, কিন্তু আমরা লজিকের বাহিরে যাব না, ঠিক আছে?
এর অ্যাকাউন্ট নাম্বার 2, হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার 2।
এখান থেকে আরেকটা সিস্টেম হয়ে গেছে, দেখো লোয়ার লো হায়ার লো হয়েছে, ঠিক আছে? তারপর সাবার মধ্যে লোয়ার লো, আবার এখানে হায়ার লো টাচ করছে, ঠিক আছে? ফাইনালি এখানে টাচ করে ফেলছে। তো আমরা যদি এখান থেকে ব্রেক করে ফেলছে, যদি এখান থেকে আমরা ফর 5 মিনিটসের জন্য ডাউনওয়ার্ড ডিরেকশনে $1 একটা এন্ট্রি নিয়ে নিলাম বিসমিল্লাহ করে, তো আমরা নিতাম না, ঠিক আছে?
ওই হ্যালো
আমরা এখান থেকে 5 মিনিটের জন্য ডাউনওয়ার্ড ডিরেকশনে একটা এন্ট্রি নিছি, যদি আমরা এন্ট্রি নিতাম না, ঠিক আছে?
আমি এটা পাঁচ তো
তো let's see, let's what happened, let's see, ঠিক আছে?
বুঝতে পারলাইয়া তো বুঝে দিবি
ঠিক আছে, এখানে যা হায়ার লো ব্রেক করছে, ওকে, এখান থেকে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে?
লোক বয়সে তোর অ্যাকাউন্টে ডিটেইলস আছে মোবাইল মারাবো।
ওকে, এটা এন্ট্রি নিয়ে নিছি, তো এটা উইন হইতে থাকে, তাহলে আমরা কিন্তু মাইক্রোফোনটা অফ করে রাখি গাইস, ওকে।
আচ্ছা গাইজ, আমি এক মিনিট একটু এক্সপ্লেন করি। এক্সপ্লেনটা হচ্ছে তোমার এই যে আর আমাদের মনে করো যে আর 48-47 সেকেন্ডের মতো আছে।
তো এখানে আমাদের দেখো 5 মিনিটের যাবত, সরি 1 2 3 4 মিনিটের যাবত তোমাদের সম্পূর্ণ ডাউনলোড অ্যাকশন ছিল, কিন্তু মার্কেটের স্ট্রাকচারটা একটু চেঞ্জ আজকে লাগতেছে। কি কারণে তোমাদের একটু বলি। এই যে পাস্ট যে ক্যান্ডেলগুলো আছে তোমার এখানে পরপর দুটো দোজি বানানো হয়েছে, প্লাস হচ্ছে তোমার পিছনে যে এই যে 4টা 5টা ক্যান্ডেল মিলিয়ে এই একটা ক্যান্ডেল 100% হয়তো তোমার একটা গ্রিন ক্যান্ডেল, কিন্তু এটা কি হয়ে গেছে লাল ক্যান্ডেল, ঠিক আছে, লাল ক্যান্ডেল হয়ে গেছে।
তোমার খবর কি? পুলিশের গাড়িতে উঠাইছিল নাকি?
তো এখানে একটা এমটিজি লাগতেছে, এমটিজি লাগার কারণে আমাদের এন্ট্রির উপরে বারবার যাইতেছে, আবার নিচে আসতেছে, বারবার যাইতেছে, নিচে আসতেছে, ঠিক আছে।
পরে
তো এই দেখো আমাদের এখন 8-10 সেকেন্ডের জন্য এটা চলে গেছে কোথায়, এন্ট্রির উপরে, বলো গাইস।
তাই
তো আমরা যদি দেখো আমরা 8-10 সেকেন্ডের জন্য, এই দেখো 10 সেকেন্ডে আমরা লস করলাম, ঠিক আছে। এটা একটা 100% গ্রিন ক্যান্ডেল কথা হওয়ার কথা ছিল, ঠিক আছে। আমরা দেখো 1 2 3 4 মিনিট যাবো তোমার ডাউনলোডেশন ছিল, কিন্তু এই 5 মিনিটের এটা হওয়ার কথা ছিল 100% গ্রিন, আর এই ক্যান্ডেলটা হওয়ার কথা ছিল 100% রেড, ঠিক আছে।
খারাপ। আমি কাজ করছি না সরকার
কিন্তু এটা কি হয়ে গেছে, এটা হয়ে গেছে তোমার রেড, আর এটা হয়ে গেছে একটা মারুবুজু ক্যান্ডেল হয়ে গেছে, ঠিক আছে। এখানে আবার মনে করো যে আর একটা সাইকেল কাজ করতেছে, ঠিক আছে। যদি এটা গ্রিন হইতো তাহলে এটা একটা 100% রেড হইতো, ঠিক আছে। এরপরটা আবার গ্রিন হইতো, কিন্তু এখানে কি করছে, এটা রেড করছে, এটা গ্রিন করছে, আবার এটা রেড বানাইতেছে।
সরকার দিয়ে কি আর
তো এই হলো অবস্থা, এই হলো অবস্থা গাইজ, আর কি বলবো তোমাদেরকে।
দামটা ভালো।
এই দেখো এটা গ্রিন বানাইছে, এটা রেড বানাইতেছে, ঠিক আছে। মানে সবকিছু ঠিকঠাক আছে, হ্যাঁ, মানে একটা ক্যান্ডেল মাঝখান দিয়ে কি করছে, একটু ঝামেলা করে ফেলছে, তো নো প্রবলেম।
হ্যাঁ,
আর আমাদের এখন মার্কেটে পার্সেন্টেজও কম, 79, ঠিক আছে। যদি এই ট্রেড করা উচিত না।
ডেট আছে,
এই দেখো let's begin,
একটা কথা হলো।
এমটিজি যাচ্ছে, ঠিক আছে। রিয়েল মার্কেট যদি এত এমটিজি চায় তাহলে তো সমস্যা, মুশকিল মুশকিল মুশকিল।
দিব।
ওকে নাইস শট। আমরা এখন $101-এর মতো প্রফিটে ছিলাম, কিন্তু $1 আমরা হোগা মারা খেয়ে গেলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নো প্রবলেম।
ধরেন এই যে আমরা কপিতে যে আরবিটা লেখছে না, যে আরবিটা আছে না, বানানোর পরে ছবি যে আছে না ক্যামেরা ক্যান্সেল আমি
আচ্ছা গাইজ, আমরা এখান থেকে আচ্ছা, এখান থেকে নেগেটিভ ক্যান্ডেলের মধ্যে আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে ফেলি, ঠিক আছে, ফর $2।
মোবাইলের সমস্যা ভিডিও আসেনি কোনো, আপনাদের জিনিস আসেনি কোনো,
নিচে নেমে গেছে, নিব না, একটু অপেক্ষা করি। তো আমাদের এখানে নেগেটিভ ক্যান্ডেল অনুপাতে এটা একটা রেড ক্যান্ডেল আসার কথা।
তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
তো
আর এই যে
দেখো মার্কেটে কি একটা অবস্থা।
ভয় কিছু নাই, এখন তো একটা ডাক্তার লেখা নর্মাল চলতে, ঠিক আছে।
হ্যালো।
তো আচ্ছা, রুমে যাই দিবি, ঠিক আছে।
কি হয়েছে জানি
ওকে, এটা ফাইনালি একটা মনে করো যে দোজি ক্যান্ডেল বানিয়ে দিচ্ছে রে গাইস।
পয়সা নিয়ে আমি এক পয়সা
মুরব্বী
আমি
বুঝলি
হ্যাঁ,
কি হয়েছে?
নিচে নামছে
গাড়িতে গাড়ি ঢুকে না বলে এবার কোন কথা?
মোবাইল টোবাইল নিছিল, মোবাইল দিচ্ছে, থানায় আছে, আঁকা দিয়ে।
বাস।
হ্যাঁ, কি হয়েছে? ইয়ে ফাটাইছেন? আমার ফাটাইছেন?
এই যে পুরো ডিজাইন। হ্যাঁ, এখন কয়টা বিদ্যুৎ বাতি নামিয়ে দেবো আমি দিন
কই লক হয়ে গেছে?
এখন আবার টেয়ারই জানানো আমার আমি কোথায় বিদ্যুৎ বাতি নামিয়ে দেবো আমি দিয়ে দিই
কত সুন্দর করে ফাটাইছে।
হ্যাঁ
হ্যাঁ, কত সুন্দর করে ফাটাইছে।
হ্যাঁ
ওকে গাইস, আমরা $1 মতো লস করছি। তো আমরা চাইছিলাম যে লসটা রিকভারি করি, তো লসটা রিকভারি করা হবে না, ঠিক আছে।
পরে করে না
তো আজকের জন্য ট্রেডটা এ পর্যন্ত। আমি জাস্ট একটা ট্রেড নিয়েছি। তো আজকে আমার যে প্রফিট আছে $100 প্লাস আছে আলহামদুলিল্লাহ। তো okay, enough for me today আলহামদুলিল্লাহ। তো লাইভটা ক্লোজ করে দিই। একটা ট্রেড নিলাম জাস্ট মার্কেটের একটু ইয়ের কারণে, জাস্ট একটা ক্যান্ডেলের কারণে, কিন্তু তোমার হয়ে গেছে কোথায় আপ ডিরেকশন, একটা বুলিশ পাম্প দিচ্ছে, ঠিক আছে। দেখছো কি বড় পাম্প করছে, কি বড় পাম্প, ঠিক আছে। ওকে, এখানে একটা হিডেন সাপোর্ট মার্কেটে দেখছো কি একটা অবস্থা, মাত্র 79% এর ভিতরে এরকম অবস্থা। Okay guys, see you again, আল্লাহ হাফেজ।